দেম। মলেস্টেশনের চার্জ আছে, তাদের আমি হেট দেম।
কেন এই ঘটনা?
নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে।
কে ফাঁসাচ্ছে? কে বা কারা ফাঁসাচ্ছে?
বিরোধীরা পুলিশের চক্রান্ত
তার নামটা বলুন, তার নামটা বলুন।
আমি আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আমাকে ন্যায় বিচার দিন।
কে সে, কার সঙ্গে কার ছবি আছে বা কার সঙ্গে কি ঘুরেছে, এই যে ছেলেটির কথা বলছে, ওকে দল থেকে আগেই বার করে দেওয়া হয়েছে। অতএব যদি ধর্ষণ মানে মেয়েটি যা বলেছে সেইটাকে প্রমাণিত করার দায়িত্ব হচ্ছে আমাদের সবাইকার, রাজ্য রাজ্য সরকারের।
আমি অনুরোধ করব আমাদের আর একজন বিশিষ্ট অতিথি বলবো না, আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের ডাক্তারবাবু, যিনি সুচিকিৎসক হিসাবে সুপরিচিত, আমাদের বিধায়ক দীর্ঘদিনের এবং ক্রীড়াপ্রেমী, সংস্কৃতি অনুরাগী মানুষ, আমি ডাক্তার সুদীপ্ত রায়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং আমরা যে চাইবো যে ক্যাপিটাল পানিশমেন্ট, যে সবচেয়ে বড় পানিশমেন্ট হোক ধর্ষণের জন্য, আমাদের তো ইয়েতেই থাকে, বলা যায় ক্যাপিটাল পানিশমেন্ট, এটা কোর্টের কাছে আমাদের।
উনি আজকে আদালতের বাইরে বলেছে আমি সাংসদ কল্যাণ ব্যানার্জির হেল্প চাই, কি বলবেন?
কিসের জন্য হেল্প করবো?
হুম।
আমি কোনো ক্রিমিনালকে হেল্প করি না, তোকেও হেল্প করবো না। আর তাছাড়া ধর্ষণ যারা করে তাদের আমি ঘৃণা করি, যাদের বিরুদ্ধে চার্জ আসে তাদের আমি I hate them. মলেস্টেশনের চার্জ আসে তাদের আমি হেট দেম। বিজেপিতে সবচেয়ে বেশি ধর্ষণকারীরা রয়েছে, বিজেপিতে মলেস্টেশন করে সবচেয়ে বেশি রয়েছে। গতবারে দু হাজার একুশে কৈলাস বিজয়বর্গীরা কি করে গেছিল সবাই তো জানে, কটা মেয়ে প্রেগনেন্ট হয়েছিল।
শ্রীরামপুর টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত বাংলা ইউনিট।